অন্যসব প্রজাতির ধান একবার ফলন হলেও তার উদ্ভাবিত বীজের একই গাছে বিভিন্ন মৌসুমে আরও চারবার একই ধান উৎপাদন হয়। পঞ্চব্রীহি নামের এই ধানের উদ্ভাবক জিন বিজ্ঞানী ডক্টর আবেদ চৌধুরী, যিনি একজন বাংলাদেশি বিজ্ঞানী, ধান গবেষক ও লেখক, আধুনিক জীববিজ্ঞানের প্রথম সারির গবেষক। প্রতিবছর প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত, বন্যাপ্রবণ ও খরাপীড়িত দেশের ক্রমবর্ধমান জনগোষ্ঠীর খাদ্য সংকট দূরীকরণে ডক্টর আবেদ চৌধুরীর এই গবেষণার ফল নিঃসন্দেহে একটি যুগান্তকারী আবিষ্কার। ডক্টর আবেদ চৌধুরীর এই নতুন ধান চাষ পদ্ধতি সারা দেশের কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়া গেলে আগামী ৫০ বছরের মধ্যে গোটা জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। ডক্টর আবেদ চৌধুরীর নিজ জেলা মৌলভীবাজারের হাজীপুর এলাকার কৃষকদের সঙ্গে নিয়ে দীর্ঘদিন ধরে মাঠ পর্যায়ে গবেষণা করেছেন। কোনো রাসায়নিক ছাড়াই বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে প্রায় ৩,০০০ প্রজাতির ধানের মিশ্রণ ঘটিয়ে তিনি ৫ রকমের ধান গাছ আবিষ্কার করেছেন, যা চাষের জন্য নতুন করে ৫ রকমের ধানের চারা রোপণ করতে হবে না। এতে কৃষকের সময় যেমন বাঁচবে, তেমনই সাশ্রয় হবে অর্থ ও বাড়বে উৎপাদন। একই সঙ্গে এই জমিতে একবার চারা রোপণ করে বোরো, আউশ, আমন সহ বিভিন্ন মেয়াদে ৫ রকমের ধান উৎপাদন করা যাবে। পঞ্চব্রীহি ধান চাষে প্রথমবার ১১০ দিন পর ফলন আসে, পরের ফলন আসে ৪৫ দিন অন্তর অন্তর। আর পঞ্চব্রীহি ধান প্রথমবার হেক্টর প্রতি উৎপাদন হয় ৪ টন। ধানের চারা প্রতি ৪ সেন্টিমিটার দূরত্বে রোপণ করতে হয়। দীর্ঘদিন ধরেই ধান নিয়ে কাজ করছেন প্রবাসী জিন বিজ্ঞানী ডক্টর আবেদ চৌধুরী। বর্তমানে অস্ট্রেলিয়ার ক্যানবেরায় বসবাস করছেন। প্রবাসে থাকলেও দেশের ধানের নতুন নতুন জাত উদ্ভাবনে কাজ করছেন তিনি। নিজের উদ্ভাবিত জাতের ধান উৎপাদনে জন্মস্থান কানিহাটি গ্রামের পারিবারিক জমিতে গড়ে তুলেছেন খামার। প্রথমবারের মতো একই গাছে এক বছরে ৫ বার ফলন এসেছে। ১৯৫৬ সালের ১ ফেব্রুয়ারি জন্ম নেওয়া আবেদ চৌধুরী নটরডেম কলেজ থেকে ১৯৭৫ সালে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। এরপর উচ্চশিক্ষা অর্জন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে, যুক্তরাষ্ট্রের Oregon State Institute of Molecular Biology এবং ওয়াশিংটন স্টেটের ফ্রেড হ্যাসিনসন ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউটে। ১৯৮৩ সালে পিএইচডি গবেষণাকালে আবেদ চৌধুরী রেকডিন নামক জেনেটিক রিকম্বিনেশনের একটি নতুন জিন আবিষ্কার করেন, যা নিয়ে ৮০-র দশকে আমেরিকা ও ইউরোপে ব্যাপক গবেষণা হয়। অযৌন বীজ উৎপাদন সংক্রান্ত ৩টি নতুন জিন আবিষ্কার করেন, যার মাধ্যমে এই জিন বিশিষ্ট মিউট্যান্ট নিষেক ছাড়াই আংশিক বীজ উৎপাদনে সক্ষম হয়। তার এই আবিষ্কার অ্যাপোমিক্সিসের সূচনা করেছে, যার মাধ্যমে পিতৃবিহীন বীজ উৎপাদন সম্ভব হয়। পঞ্চব্রীহি ধানের সফল আবিষ্কারের পর এখন তিনি কাজ করছেন বছরে ৬ বার ফসল পাওয়া নিয়ে। এ যাবৎকালে অনেকবার বই লিখেছেন ডক্টর আবেদ চৌধুরী, যার মধ্যে মানুষের জিন, জিনের মানুষ, অনুভবের নীল নকশা, শৈবাল ও অন্তরিক্ষ, দুর্বা শিশির ও পর্বতমালা, প্যারাডিজম শিফট, স্বপ্নসত্তা নদী ও অন্যান্য কবিতা, Anguished Rivers and Other Designs উল্লেখযোগ্য।
ডক্টর আবেদ চৌধুরী দুর্বা শিশির ও পর্বতমালা শিরোনামে কলাম লিখে থাকেন, যেখানে তিনি তার নিজস্ব মতামত তুলে ধরেন সবার সামনে। ব্যক্তিগত জীবনে আবেদ চৌধুরী এক পুত্র সন্তানের জনক। তার সহধর্মিণী অস্ট্রেলিয়ান সরকারি মানব সেবা বিভাগের সাবেক কর্মকর্তা। ধান ছাড়াও ডক্টর আবেদ চৌধুরী একদল অস্ট্রেলীয় বিজ্ঞানীর সঙ্গে ফিশ জিন আবিষ্কার করেছেন। পাশাপাশি দীর্ঘ প্রচেষ্টায় লাল রঙের চাল ও রঙিন ভুট্টাও উদ্ভাবন করেছেন।